তাহলে এই দুর্ঘটনা ঘটতো না। দুটো ছোট্ট শিশু ফুলের মতো, ছোট্ট একটা 2 বছরের মেয়ে, তার নাম পিউ, আর 14 বছরের ছেলে, বার্নিশ জিপিতে বাড়ি, ময়নাগুড়ি 2 ব্লক। তাদের মাথার উপর যদি পাকা ছাদ থাকতো তাহলে তাদেরকে এই সংকটজনক অবস্থায় জলপাইগুড়ি থেকে এসে শিলিগুড়িতে ভর্তি হতে হতো না। এর জন্য দায়িত্ব একমাত্র কেন্দ্র সরকারের। তবে আমরা মানুষকে বলেছি যে আগামী দিনও আবাসের ব্যবস্থা আমাদের সরকারই করবে।
দাদা কমিশনে
বোলপুর লোকসভায় যে দাঁড়িয়েছেন ক্যান্ডিডেট অভিযুক্ত সেই দল বোলপুর লোকসভায় দাঁড়িয়েছে।
আজকে সিপিএম, দাদা কমিশনে আজকে অভিযোগ, সিপিএম একটা অভিযোগ করেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজ্ঞাপনের টাকা ৯-৬ করছে, এমন একটা অভিযোগ কিছুক্ষণ আগে অডিও ক্লিপে।
অডিও ক্লিপে বিজ্ঞাপনের একটা প্রচার করছেন।
আমার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার বিরুদ্ধে কমপ্লেন করুক, তার তদন্ত হোক।
করেছে, কমিশনে আজকে করেছে।
করেছে, যদি
কমিশনে গেছে আজকে।
আপনি জানেন।
নির্বাচন কমিশনে গিয়ে থাকে নির্বাচন কমিশন তদন্ত করবে, আমি তো নির্বাচন কমিশন নই। এবং তাদের যদি মনে হয় আমি কোনো রকম কোনো টাকা ৯-৬ করেছি, তাদের আইনি পদক্ষেপও নেওয়া উচিত এবং হাইকোর্টেও মামলা করা উচিত।
আচ্ছা, শাহজাহান
অভিষেক দা, বোলপুর লোকসভায় যে দাঁড়িয়েছেন ক্যান্ডিডেট সিপিএম এর, তিনি ওখানে বোলপুর।
শেখের সাথে মাদক যোগের একটা তত্ত্ব উঠে আসছে, কি বলবেন? শাহজাহান শেখ।
শাহজাহানে মাদক।
শুনুন, মাদক পাচারকারীতে যারা অভিযুক্ত তাদেরকে বিজেপি টিকিট দিয়েছে। আগে প্রশ্ন করুন আপনি দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকে। আর পুলিশ কেস বা পশ্চিমবঙ্গ পুলিশ কেস দেয়নি, কেস দিয়েছে গুয়াহাটি পুলিশ। তাকে আপনি বারাসাতে প্রার্থী করেছেন, তো খবরের সংবাদপত্রে, সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন। এই প্রশ্নগুলো করার মতো সৎসাহস তো আপনাদের নেই। আপনারা তৃণমূলকে প্রশ্ন করবেন, আমরা উত্তর দিচ্ছি, কোনো অসুবিধা নেই। বিজেপির বিধায়ক বলছে শান্তনু ঠাকুর হচ্ছে গাঁজাখোর, আমি বলছি না, অসীম সরকার বলছে, হরিণঘাটার বিধায়ক। আর আপনারা দেখাচ্ছেন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, তৃণমূল আরও শক্তিশালী, জয়ের ব্যবধান বাড়বে। 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, আমিও এখানে থাকবো, আপনিও এখানে থাকবেন।
Birbhum এ তো গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মুরারই, খয়রাসোল, কিভাবে সামাল দেবেন?
আপনাকে চিন্তা করতে হবে না, যদি কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তার জন্য আজকে বৈঠক হয়েছে এবং দল ঐক্যবদ্ধ এবং শক্তিশালী। আপনাদের যদি কষ্ট হয় যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, তৃণমূলের দুর্বল হচ্ছে, যেদিনকে ভোটের ফল বেরোবে আপনি খুব খুশি হবেন দেখবেন।
দাদা অনুব্রতহীন Birbhum, কত লড়াইটা কতটা কঠিন?
অনুব্রত মণ্ডল নেই, কোনো প্রভাব পড়বে? কোনো প্রভাব?
না, এই অনুব্রত মণ্ডলই যদি আজকে বিজেপিতে চলে যেত, ধোয়া তুলসী পাতা হয়ে যেত।
অনুব্রতহীন Birbhum.
বিজেপিতে যায়নি তাই জেল খাটছে। আজকে যদি বিজেপিতে যেত, যেভাবে অজিত পাওয়ার গেছে, যেভাবে শুভেন্দু অধিকারী গেছে, যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা গেছে, যেভাবে নারায়ণ রানে গেছে, তিনি ধোয়া তুলসী পাতা হয়ে যেত।